এবারের প্রতিটা রমজান এত ভালোভাবে কাটিয়েছি, কোনো কষ্টই হয়নি, খুব সুন্দরভাবে দিনগুলো পার হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেহরি খাওয়ার পরপরই আজকের ব্লগটি শুরু করেছি। বারান্দায় চলে এসেছি, খাওয়া দাওয়া শেষ করে আজান দিবে ফজরের। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে খুব সুন্দর একটা জবা ফুল ফুটেছে, আর এই ফুলটাও কিন্তু পরের দিন সকালবেলা ফুটে যাবে। তো দেখতে এত ভালো লাগছিল, চারপাশটা ঘুটঘুটে অন্ধকার, আর তার মাঝে এত সুন্দর বাতাস, কি আর বলবো। তো যাই হোক, এরপরে তো নামাজ কালাম আদায় শেষ করে এরপর ঘুমিয়ে পড়েছিলাম। এরপর সকাল দশটা বাজে ঘুম থেকে উঠি। ওঠার পরপরই দেখা যায় কিচেনে যে কাজগুলো ছিল ওগুলো আগেই করে ফেলেছি। তো আজকে আমি আমার বেডরুমের সবগুলো ফার্নিচার সরিয়ে তারপর আমি খুব সুন্দর করে ময়লাগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলবো। যেহেতু ঈদের আর বেশি দিন বাকি নেই, তো একসাথে যদি সব কাজ করতে যাই তাহলে তো কোনোভাবেই সম্ভব না, কারণ রোজা রেখে এত কাজ একসাথে করাও সম্ভব না। তো আমি যখন যেভাবে সময় সুযোগ আমার হচ্ছে সেভাবেই আমি আমার কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি। তো আমি এর মাঝে আমি খাটটা আর কি অফ ক্যামেরাতেই আমি আগে একটু টান দিয়ে খাটের চারপাশটা পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন আমার এই যে সোফাগুলো দেখতে পাচ্ছেন, তো সোফাগুলো আমি সামনের দিকে একটু টেনে তারপরে সোফার আনাচে কানাচে যত ময়লা আছে ফ্লোরের মধ্যে, তো এগুলো আমি পরিষ্কার করে ফেলবো। রোজা রেখে পুরো বাসার কাজ একসাথে শেষ করা এটা কিন্তু খুবই কঠিন। তো দেখা যায় রান্না বান্না থাকে বা সংসারের অনেক কাজকর্ম থাকে, সব কাজ কিছু তো আর একসাথে ম্যানেজ করা সম্ভব না। তো আমি এরকম অল্প অল্প করে কিন্তু সবগুলো কাজ এভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। এতে করে দেখা যায় যে আমার ঘরের কাজটা হয়ে যায়, তার পাশাপাশি রান্নাবান্নাও হয়, আবার তার পাশাপাশি নামাজ কালামটাও হচ্ছে, আবার এর পাশাপাশি দেখা যায় যে অন্যান্য কাজগুলো আমি করে নিতে পারছি, তেমন একটা আর কি কষ্ট হয় না। তো আমার সোফার এই পাশটা মোটামুটি ক্লিনই আছে, যেহেতু সোফার নিচের অংশটা আমার প্রতিদিনই আমি ঝাড়ু দিয়ে থাকি, আর যেহেতু সোফাগুলোর অংশটা ফাঁকাই থাকে, তো যার কারণে পরিষ্কার করতে আমার তেমন কোনো সমস্যা হয় না। তো এই পাশের সোফাগুলো আমি টান দিয়ে টিভির ক্যাবিনেটটা একটু সরিয়ে আমি আনাচে কানাচে যত ময়লা জমেছে এগুলো আমি এখন পরিষ্কার করে ফেলবো। তো দেখা যায় সামনে যেহেতু ঈদের আর বেশি দিন বাকি নেই, হয়তো বা আর দশ এগারো দিন বাকি আছে, তো আমি এর মাঝে মাঝেই আর কি রোজার মধ্যেই হালকা পাতলা কাজগুলো গুছিয়ে নিচ্ছি।
কাজ করতে করতে আমার প্রতিটা আপুদেরকে ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ কেউ টেনে হিঁচড়ে ভিডিওটা দেখবেন না। একটা ভিডিও দেখা যায় করতে কিন্তু অনেকটা সময় লাগে, একটা ভিডিও যেমন শ্যুট করতে সময় লাগে তেমনি এগুলোকে এডিট আর ভয়েস ওভার করতেও কিন্তু অনেকটা সময় লাগে। অনেক আপুরাই হয়তোবা ভিডিওগুলো টেনে হিঁচড়ে দেখেন, যেটা আমার এভারভিউ ডিউরেশনটা দেখলে আমি বুঝতে পারি। তো যাই হোক, এত ছোট ছোট ভিডিও দেখে শেয়ার করি, তো সেখানে যদি এভারভিউ ডিউরেশনটা এত কম দেখি তখন কিন্তু সত্যি খুব খারাপ লাগে। তো সত্যি কথা বলতে যে এভাবে কিন্তু টেনে হিঁচড়ে কারো ভিডিও দেখলে এতে করে দেখা যায় আমার চ্যানেলের অবস্থা একেবারেই খারাপ হয়ে যাবে। তো আমার প্রতিটা আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে যে প্লিজ আপনারা টেনে হিঁচড়ে কখনো কারো ভিডিও দেখবেন না। প্রয়োজন পড়লে আপনি পাঁচটা থেকে দশটা ভিডিও দেখেন, তবে ফুল ভিডিও দেখেন, যেটা কিনা আপনার চ্যানেলের জন্য ভালো এবং অন্যের চ্যানেলের জন্য ভালো। তো যাই হোক, আমি এ পাশ থেকে এই যে খুব সুন্দর করে এগুলো যে সরিয়ে নিয়েছিলাম ড্রেসিং টেবিলটা, ঝাড়ু দিয়েছি ঠিকই, ধুলোবালি লেগে আছে। তো এগুলো আমি খুব সুন্দর করে এখন একটু এই যে মুছে পরিষ্কার করে নিলাম একটা কি ঘর মোছার কাপড়ের সাহায্যে। তো এখন আবার ড্রেসিং টেবিলটা আমি জায়গা মতো রেখে দিচ্ছি। আনাচে কানাচে কিন্তু মোটামুটি অনেক ময়লাই জমে, তো এগুলো যদি মাঝে মাঝে ফার্নিচারগুলো একটু সরিয়ে পরিষ্কার করে নেওয়া যায়, এতে করে কিন্তু ধুলোবালি ঘরের মধ্যে একটু কমই বাসা বাঁধে। তো আমি খুব সুন্দর করে ড্রেসিং টেবিলের এই জায়গাটা পরিষ্কার করেছি। আর এখন পুরোটা রুম আর কি মপ দিয়ে খুব সুন্দর করে আমি ক্লিন করে ফেলবো। কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। অনুরোধ করব প্লিজ কেউ স্পাম কমেন্ট করবেন না। আমার চ্যানেলে এখন এত প্রচুর পরিমাণে স্পাম কমেন্ট আসে যে কমেন্টগুলো দেখলে এখন আমার কাছে খুব বিরক্তি লাগে। তো যাই হোক, আমি মপটা দিয়ে খুব সুন্দর করে এখন ঘরটা আর কি খাটের নিচটা পরিষ্কার করে নিচ্ছি। তো খাটের নিচে তো একদম ঢুকে তারপর পরিষ্কার করা সম্ভব না, তো সপ্তাহে অন্তত একদিন কি দুই দিন এই মপটার সাহায্যে আমি খুব সুন্দর করে এভাবে খাটের নিচটা ক্লিন করে ফেলি। একজন আপু আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আমি সময় পানির সাথে কি ব্যবহার করি, তো আপুটার নাম এই মুহূর্তে ভুলে গিয়েছি। তো আমি ঘর মোছার সময় পানি বেশিরভাগ দেখা যায় আমি লাইজলটা ব্যবহার করি, নয়তো বা একটু গুঁড়ো সাবান ব্যবহার করি। এই দুইটার একটা মিশিয়ে আর কি আমি ঘরটা খুব সুন্দর করে কিন্তু আমি ঘরটা মুছে ফেলি। তো আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছেন। তো আমি কিন্তু আজকে এই রুমটাই খুব সুন্দর করে একদম মনের মতো করে ডিপ ক্লিন করেছি, আর অন্যান্য রুমগুলো আমি এমনিতেই ঝেড়ে পরিষ্কার করে রেখে এসেছি। তো সোফাগুলো মোটামুটি হালকা পাতলা আছে, এগুলো তো সরিয়ে পরিষ্কার করা যায়। তবে আমার আরেকটা যে বেডরুম আছে, ওই বেডরুমের ফার্নিচারগুলো আমি কতটুকু কি সরাতে পারবো জানি না, কারণ ওই রুমের খাটটাও বড়।
এছাড়া শোকেস, আলমারি এগুলো যেহেতু ভারী জিনিস, এগুলো সরিয়ে পরিষ্কার করা আমার পক্ষে অন্তত সম্ভব না। তাই ওই রুমের ওই জিনিসগুলো আর আমি টানা হেঁচড়া করব না, শুধু এই বেডরুমে সব কিছু সরিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর শোকেসের জিনিসপত্র নামিয়ে দেখা যায় পরিষ্কার করতে গেলেও তখনও শোকেসটা সরাতে প্রায় তিন চারজন মানুষ লাগে। তো রোজা রেখে চাচ্ছি না যে ওই রুমের এই ভারী ভারী কাজগুলো আর করে ফেলি। আর যেহেতু বেশি দিন বাকি নেই, বড় মেয়েটা মোটামুটি এখন পড়াশোনা অনেক মনোযোগ দিয়ে ফেলেছে, কারণ তার যেহেতু ঈদের পরপরই পরীক্ষা, তো যার কারণে এখন জুই আর আমি মিলে তো এই কাজগুলো করতে পারবো না, আমাকে জবারও হেল্প নিতে হবে। যার কারণে ভেবেছি ওগুলো যখন সময় হবে তখন আমি করে নিব। আর হলুদগুলো ভাঙিয়ে এনে আমি এভাবে রেখে দিয়েছিলাম, তো এগুলো এখন আমি ভালো করে চেলে একদম খুব সুন্দর করে এখন আমি জারে করে তুলে রেখে দিব। তো এই হলুদগুলো আনার পর অনেকদিন সময় দিতে হয়েছে। বাংলাদেশি ব্লগার মমি মাইডি থেকে আপু জানতে চেয়েছিল এই হলুদগুলো কিভাবে আমি রাখবো, এগুলো ফ্রিজে রাখবো না এমনিতেই রোদে শুকিয়ে আবার রেখে দিব। এখন আর রোদে শুকানোর দরকার নেই, যেহেতু আমি হলুদটা ধুয়ে অন্তত চার পাঁচ দিন কড়া রোদে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর এখন আমি খুব ভালো করে চেলে আপু এগুলো আমি নর্মালি আর কি রেখে দিব। নর্মাল বলতে এমনিতে আমি আমার কিচেন ক্যাবিনেটে রেখে দেব। আবার অনেকে দেখি যে এগুলোকে নর্মাল ফ্রিজেই রেখে দেয়, তবে নর্মাল ফ্রিজে রাখলেও ভালো থাকে। তবে আমি তো কখনো ফ্রিজে রাখিনি, আমি এমনিতেই রেখে দিই, এতে করে ভালো থাকে। তবে হ্যাঁ, মাঝে মাঝে যখন খুব কড়া রোদ উঠে তখন হয়তো দুই একদিন মাঝে মাঝে বের করে আমি একটু কড়া রোদে এগুলোকে আবার একটু শুকিয়ে নেই। আবারও চাইলে আপু তুমি ফ্রিজেও রেখে দিতে পারো। তো আমি যেহেতু এভাবে রাখি, এভাবে দীর্ঘদিন ভালো থাকে, তেমন কোনো সমস্যা হয় না। তো যাই হোক, এই তো আমি খুব সুন্দর করে সবগুলো কন্টেনার গুছিয়ে নিলাম। আমার কথা এবং কাজ আমার আপুদের কাছে যদি ভালো লাগে, চাইলে আমার আপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো যাই হোক, তো একটা রুমই কিন্তু আজকে পরিষ্কার করা দেখিয়েছি, শুধু যে একটা রুম পরিষ্কার করেছি তা কিন্তু না, মোটামুটি ওই বেডরুম গুছানো, পরিষ্কার করা, মোছা, তারপরে ডাইনিং এরিয়াটা পরিষ্কার করা, অনেকগুলো কাজে কিন্তু করতে হচ্ছে। তো এখন আমি রান্না বান্না চলে এসেছি, তো একটু গরুর মাংস রান্না করব। তো এখানে সব ধরনের মশলা কিন্তু দিয়ে নিচ্ছি। দেখতে দেখতে পবিত্র মাহে রমজান কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে, আর বেশি একটা রোজা বাকি নেই। তবে কিভাবে যে রমজান মাসটা কেটে গেল আসলে টেরই পেলাম না, খুব ভালো লাগছিল আসলে এই রমজান মাসটা আমার কাছে। সকালবেলা নাস্তা বানানোর তেমন একটা প্যারা ছিল না, তবে হ্যাঁ নাস্তা আমি বানিয়েছি, সেটা দেখা যায় জবার আব্বুর জন্য। তো এখানে আমি সব রকমের মশলা দিয়ে তারপরে এই যে মাংসটা বসিয়ে দিলাম। আর হঠাৎ করেই আদা রসুন দেইনি, আর মনে যখন হলো তখন আবার ফ্রিজ থেকে আদা রসুনটা নামিয়ে এই যে দিয়ে এখন নাড়াচাড়া করে দিচ্ছি।
ঘরের কাজকর্ম করে দেখা যায় মাংস রান্নাটা এটাই মনে হয় সহজ একটা রান্না, কারণ এটার মধ্যে আর সবজি কাটাকাটি করা লাগে না, জাস্ট শুধু মাংসটা ভিজে পরিষ্কার করে চুলায় বসিয়ে দিলে কিন্তু রান্নাটা হয়ে যায়। তো আমি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর এখন আলু দিয়ে দিলাম, কারণ মাংসের মধ্যে আলুটা খেতে আমার জুই জবা খুবই পছন্দ করে, তার সাথে কিন্তু আমিও পছন্দ করি। তো যাই হোক, এ কারণে আর ভুনা ভুনা করলাম না। তো দেখা যায় সেহরিতেও যেহেতু ভাত খাবো, তো মাং আলুটা দিলে একটু ঝোল ঝোল হলে সেটা খেতে ভালো লাগবে। আর এপাশ থেকে আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো এই যে ছোলা, তারপরে আলুর চপ, বেগুনি এগুলোই বানাবো, আর এগুলো আমি ফ্রোজেন করব। দেখা যায় প্রতিদিন যেহেতু আমি আলুর চপ বানাই না আর একসাথে অনেকগুলো ফ্রোজেন করি না, যেগুলো বানিয়েছি এগুলো আগামী দুই দিন চলে যাবে, আবারও ফুরিয়ে গেলে আবার আমি নতুন করে আলু সিদ্ধ করে আবার দুই একদিনের জন্য আর কি ফ্রোজেন করব। তো আলুটা কিন্তু ফ্রোজেন করে রাখলে তেমন একটা খেতে ভালো লাগে না। তো এই দিক থেকে দেখলাম তেল ফুরিয়ে গিয়েছে, তো তেলটা এখন রিফিল করে নিচ্ছি। রান্নাবান্না করার সময় এই তেল রিফিল করা এটা কিন্তু খুবই একটা বিরক্তিকর কাজ মনে হয়। তো এই দিক থেকে আমি তেলটা ঢেলে নিলাম। আর ইফতারি ভাজাটাও আজ আর আপনাদের সাথে পুরোপুরিভাবে শেয়ার করব, কারণ এই অল্প অল্প জালে আমার এই ইফতারিগুলো বানাতে কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছে। বেসনটাও কিছু গোলানো ছিল, আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। দেখা যায় আমি প্রতিদিন কিন্তু বেসনটাও গোলাই না, একদিন যদি বেসনটা আমি এভাবে বানিয়ে রেডি করে রাখি, দেখা যায় দুই দিন, আগামী দুই দিন আমার খুব সুন্দর চলে যায় আর কি, দুই তিন দিন যেন চলে যায় সে আন্দাজে বেসনটা আমি একবারে রেডি করে নেই। তো যাই হোক, আলু চপগুলো এই যে ভেজে তারপরে বাকি যেগুলো ছিল ওগুলো ভেজে নেব। আর চুলায় যেহেতু গ্যাসটা কম, এই কারণে কিন্তু আমার আলু চপগুলো একটু ভেঙে ভেঙে গিয়েছে। এই জালে কাজ করতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছিল। তো যাই হোক, এরপর আমি এই যে যখন ভয়েস দিতে বসি, এই পাখিটার এত মিষ্টি ডাক, ইদানিং এই পাখিটা আমার বারান্দায় এসে কিন্তু খুব ডাকাডাকি করে। তো ভাবতেছি ওর জন্য কিছু খাবার পানি এখানে রেখে দিব, তবে যে পাত্রতে আমি খাবারগুলো দিব সে পাত্রগুলোই আমার ঘরে নেই, তবে ব্যবস্থা করে এখানে আমি রেখে দিব, ও মাঝে মাঝে এসে খেয়ে যাবে।
এটা কি পাখি?
এরপর এই যে আজকে ফ্লোরে নিয়ে বসে পড়েছি। আজকে কিন্তু আমার জুই জবা দুই বোনই রোজা নেই, আমি একাই, তাই এক গ্লাস শরবত বানিয়ে নিলাম আর ফ্লোরে বসে আজকের ইফতারটা করব। তো এখন ছিল একেবারে সন্ধ্যা রাত। এরপর ইফতারি করে আমি পাশের ফ্ল্যাটের ভাবির সাথে একটু বাইরে গিয়েছিলাম তো কিছু কেনাকাটা করতে। তো এসে দেখি যে দুই বোনই আগে ভাগে খেয়ে নিয়েছে, তো এখন আমি আর কি খাবো। তো মাংসটা একটু গরম করে নিলাম, তো একাই যেহেতু খাবো তাই মাংসটা গরম করে আলাদা বাটিতে তুলে নিলাম।
আর এখন এই তো আমি খেতে বসে পড়েছি। গতকালকের কিছু ঢেঁড়স ভাজি ছিল সেটাই, আর একটু পরিমাণে ভর্তা ছিল অল্প পরিমাণে, তার সাথে শসা আর এই তো মাংস, এটা দিয়ে সন্ধ্যা রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। আর আজকের মতো আমি আমার আপুদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওর কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে যাচ্ছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আর মনের স্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আগামীকাল নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।